Bengali boy Suresh.
Disclaimer.
ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
এখন কেমন লাগছে?
আহ ম্যাডাম, খুব ভালো লাগছে, প্রায় ভালো হয়ে গেছে ম্যাডাম, আমি খুব ভালো হয়ে যাচ্ছি ম্যাম।
স্যার ভয় পাবেন না।
বলো তোমার কি হয়েছে?
আরে আরে এসব কি করছো, পাগল নাকি?
কেন ম্যাম?
আরে তুমি জামা প্যান্ট খুলছো কেন?
ঠিক তো, তুমি জামা প্যান্ট খুলছো কেন?
ডাক্তার সাহেব, আমার কথা কি অমান্য করা যায়?
মানে তুমি কি বলতে চাইছো?
ডাক্তার সাহেব, আসার সময় বাবা মা আপনাদের কাছে সব খুলে বলতে বলেছে।
ওরে গর্দ, তোমাকে জামা প্যান্ট খোলার কথা বলেনি, তোমাকে মন খুলে বলতে বলেছে।
কোথা থেকে আসে যে সব পাগল কোথাকার?
তোমার কি সমস্যা
ডাক্তার সাহেব, আমার খুব পেট যন্ত্রণা করে।
এটা বলো, তোমার পায়খানা কেমন?
কি যে বলেন ডাক্তার সাহেব, আমরা গরিব মানুষ, আমাদের পায়খানা আর কেমন হবে? ওই তিন পাশে বেড়া দেওয়া, সামনে ছেঁড়া পর্দা, এই হলো গরিবের পায়খানা।
ওরে গর্দ, তোমাকে আমি পায়খানা ঘরের কথা জিজ্ঞাসা করিনি।
তোমাকে জিজ্ঞাসা করা যে তোমার পায়খানাটা কেমন হয়। স্যার যত সব পাগলগুলো আমাদের এই চেম্বারে আসে।
বসো। মানিনি, তুমি গিয়ে চেক আপটা সেরে নাও।
হ্যাঁ স্যার। স্যার আপনি থাকতে আমি চেক আপ করবো?
আমি বলেছি না, ছেলে হলে তুমি আর মেয়ে হলে আমি।
স্যার কি যে বলেন স্যার।
মানিনি, যাও গিয়ে চেক আপটা সেরে নাও।
হ্যাঁ স্যার যাচ্ছি। এখন কেমন লাগছে?
আহ ম্যাডাম, খুব ভালো লাগছে, প্রায় প্রায় ভালো হয়ে গেছে ম্যাডাম, আমি খুব ভালো হয়ে যাচ্ছি ম্যাম।
তাই নাকি? ভালোই যাচ্ছ? তোকে দেখাচ্ছি মজা। এখন কেমন লাগছে? ভালো লাগছে তাই না?
ম্যাডাম, আপনি যখন আমার প্রথম টাচ করেছিলেন খুব ভালো লাগছিল, এখন আমার দম বন্ধ হয়ে আসছে।
চিন্তার কোনো কারণ নেই, ওটা যাতে একেবারে বন্ধ হয়ে যায় আমি সেই ব্যবস্থা করছি।
মারিনি, বলো কেমন লাগলো?
স্যার আমি কিন্তু এবার রেগে যাচ্ছি।
তা মারিনি, কি হয়েছে কিছু জানতে পারলে?
হ্যাঁ স্যার, ওর কি হয়েছে আমি বুঝতে পেরেছি।
ওই জন্য তো তোমাকে পাঠানো।
স্যার এবার কিন্তু আমি খুব রেগে যাচ্ছি।
আহা মারিনি, তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি তো তোমার সাথে মজা করছিলাম। আচ্ছা ঠিক আছে মারিনি, বলো কি কি ঔষধ দিতে হবে?
স্যার ওষুধগুলো দিলে একেবারে ঠিক হয়ে যাবে।
এই নাও তোমার ওষুধ।
ডাক্তার সাহেব, এই ওষুধগুলো খেলে আমার সব অসুখ সেরে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে সব সেরে যাবে।
ঠিক আছে, আমি তাহলে আসি ডাক্তার সাহেব।
আরে কত আমার ফিটা দিয়ে দাও।
ডাক্তার সাহেব, আস্তে আস্তে টাকা দিয়ে যাবো।
মারিনি, তুমি কেন বললে আস্তে আস্তে সেরে যাবে? তাই জন্য তো ও বললো আস্তে আস্তে দিয়ে যাবো। তুমি তো জানো নগদে মাল কেনা, তার উপর আবার তোমার মাইনে, তুমিও তেমনি এই মাসের মাইনেটা আস্তে আস্তে নেবে। আরে মারিনি, আমি তো তোমার সাথে মজা করছিলাম।
সত্যি স্যার?
হ্যাঁ মারিনি, তোমার সাথে মজা করছিলাম। আরে তুমি ভাবলে কি করে তোমার স্যার তোমাকে এরকমই করে বলবে? শোনো,
A few moments later.
হ্যাঁ ম্যাম বলুন। হ্যাঁ স্যার এখন আছেন, স্যারকে বলছি। স্যার ম্যাডামের ফোন।
তাতে কি হয়েছে?
ম্যাডাম আপনাকে কিস দিতে বলেছে।
আমি এখন ব্যস্ত আছি, আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি আমার স্ত্রীকে দিয়ে দেবে।
স্যার এটা আপনি কি করলেন, আমাকে দিলেন?
মারিনি, আমি এখন ব্যস্ত আছি, আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি আমার স্ত্রীকে দিয়ে দাও।
এটা কি ধরনের পাগলামি?
স্যার আপনি বুঝতে পারছেন না, আপনি আমাকে কিস করেছেন।
তাতে কি হয়েছে?
ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ হ্যাঁ আসো।
বলুন আপনার কি সমস্যা?
ডাক্তারবাবু, আমার নিজেকে একটা মুরগি মনে হচ্ছে। মানে তুমি কি পাগল নাকি? না ম্যাডাম, আমি ঠিক কথা বলছি।
ঠিক আছে বলো, কি জন্য মুরগি মনে হচ্ছে?
ডাক্তারবাবু, কাল রাতে দুইটা ডিম খেয়েছি, সেই ডিম আজ সকালে একটা, দুপুরে একটা গোটা গোটা বেরিয়েছে। ভগবান, আমি পাগল হয়ে যাব।
ও, তার মানে বুঝতে পারলাম।
ডাক্তারবাবু কি বুঝতে পারলেন বলুন না?
মানে হচ্ছে এটাই যে আপনি যা কিছু খাচ্ছেন সব কিছু গোটা গোটা বেরোচ্ছে, তাই তো?
হ্যাঁ ডাক্তার সাহেব। তার মানে স্যার ওনার বদ হজম হচ্ছে।
রাইট মারিনি, রাইট। দু চামচ করে খাবে, ঠিক আছে?
ঠিক আছে ডাক্তারবাবু।
A few moments later.
আরে ভোম্বল যে, আসো আসো বসো। তোমার পেটের সমস্যাটা সেরে গেছে তো?
না ডাক্তারবাবু, ছাড়েনি, পেটের ভিতর আরো যন্ত্রণা করছে।
কিন্তু আমি তো যেরকম বলেছিলাম খেলে তো সেরে যাওয়ার কথা। ভোম্বল, তোমাকে এখনই পেটের ফটো করাতে হবে। তুমি এখন এই ফটোটা করে আনো।
A few moments later.
মানিনি, আমি তো ঠিক সিরাপটাই দিয়েছি, খেলে তো সেরে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ স্যার। ডাক্তারবাবু এই নিন আমার পেটের ফটো।
ভোম্বল, তোমার পেটের মধ্যে দেখা যাচ্ছে অনেকগুলো চামচ, তোমার পেটের ভিতরে এই চামচগুলো গেল কিভাবে? এই জন্যই তো যন্ত্রণা করছে তোমার পেটে।
কেন ডাক্তারবাবু, আপনিই তো বলেছিলেন প্রত্যেকদিন দু চামচ করে খেতে।
হ্যাঁ, আমি তো ঠিকই বলেছি।
হ্যাঁ, আপনার কথা মতো তো আমি প্রত্যেকদিন দুটি করে চামচ খেয়েছি।
ভোম্বল, আমি তোমাকে চামচ খেতে বলিনি, আমি তোমাকে প্রত্যেকদিন দু চামচ করে ওষুধ খেতে বলেছি।
হ্যাঁ, তাহলে কি হবে ডাক্তারবাবু?
ভোম্বল, তোমাকে এখনই অপারেশন করাতে হবে। মানিনি, ভোম্বলকে নিয়ে যাও ওটিতে।
চলুন।
স্যার কোথা থেকে আসিনি সব পাগল কোথাকার?
মারিনি, এই অপারেশনটা তুমি করো, এত বড় অপারেশন আমার দ্বারা সম্ভব নয়।
স্যার ভয় পাবেন না।
কেন আপনি পালাচ্ছেন কেন?
আর বলবেন না, নার্স বলছিল ভয় পাবেন না, এটা একটা খুবই সাধারণ অপারেশন, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ সে তো ভালো কথা, নার্স আপনাকে তো সাহস দিচ্ছিল।
আরে নার্স আমাকে বলছিল না, ডাক্তারবাবুকে বলছিল।
তাহলে
হ্যালো গাইস, তো বেঙ্গল বয় সুরেশের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইলো।
হ্যালো গাইস,
আর হ্যাঁ, তোমাদেরকে বলছি, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিও।
পক পক করে যেন শেয়ারটা করে দেয়।
পক পক, ঠিক পক পক করে শেয়ার করে।
আর একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বেশি বেশি করে সাবস্ক্রাইব।
তা রমেন বাবু,
আমার বক্তব্য একটা, যদি কোনো যদি পাট যদি ভালো হয় তাহলে যদি কমেন্ট করে জানাবে।
আচ্ছা এ দাঁড়া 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 দাঁড়া, তো আপনারাই দেখতেই পাচ্ছেন, আমি এই এখন আমার ভাগ্নিকে আনতে গিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছেন এই আমার দাদা, এই আমার ভাই, এই তিন ভাইয়ের এই আদরের ভাগ্নি, তো অনেকদিন পরে এসছে, তো আপনারা আশীর্বাদ করবেন এ যেন অনেক বড় হয়।
এই তুই এতদিন কোথায় ছিলি? ও আচ্ছা আচ্ছা,
আমাদের কাকা এটা, এনার ভাষা যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কিছু মনে করবেন না।
তো দেখছেন, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তো আপনারা কিছু মনে করবেন না, দুদিন ধরে ভিডিও করছি, ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, হ্যাঁ তো অন্ধকার হয়ে এসছে।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা তো হয়ে এসেছে দেখতেই পাচ্ছি।
তো আপনারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন।
আর গাইস, তো তোমরা ভালোবাসা দিও, তোমরা সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট না করলে আমরা এগোতে পারবো না।
তো আমি চলে যাচ্ছি, এই আমার ভাগ্নি কাঁদছে,
তো তোমরা বেশি বেশি করে চ্যানেলটা আমাদেরকে আগিয়ে দাও আর ভালো করে সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই টাটা।
টাটা।